আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনিক স্টিল পয়েন্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা হলো এস এস বক্সের railing, S S box railing. সাইটটা কিন্তু আমার সাদাতপুর থানা, সিরাজগঞ্জ জেলা সাদাতপুর থানা, টেপরি গ্রামে। এই সাইটে আমি কী কী দিয়ে কাজ করছি এবং কত টাকা স্কোয়ার ফিট খরচ করছে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করবো। আর যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কাজটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে আপনাদের বন্ধুদের মাঝে আমার ভিডিওটা ছড়িয়ে পড়ে। আপনাদের যে ধরনের কাজ থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। কাজটা হলো বক্সের রেলিং। আমরা উপরে কিন্তু ব্যবহার করছি দেড় ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্স। কোম্পানি কিন্তু still take one point zero M M সিলটা হবে। Company steel tech one point zero M M দেখতে পাচ্ছেন, লেজার পিন করা মাল। আর খুঁটিতে কিন্তু আমরা ব্যবহার করছি, উপরে দিয়েছি আমরা ওই এক ইঞ্চি পাইপ, না উপরে দিয়েছি আমরা এক ইঞ্চি পাইপ ছয় ইঞ্চি পরিমাণ। আর নিচে টুক দিচ্ছি আমরা দেড় দেড় বক্স। জ্বালাইটা কিন্তু দিচ্ছি আমরা চায়না জ্বালাই, এটা বিখ্যাত মিস্ত্রিতে আমরা কাজ করি। জ্বালাই দেখবেন একবারে ফিনিশিং, জ্বালাই কোনো স্পট নেই। আর নিচে আমরা চারটে টানা ব্যবহার করছি হলো half inch by three four inch. এটাও কিন্তু still tech company one point zero M M. সিলগুলো এই পাশে পড়ছে, সিলগুলো আমি দেখা দিচ্ছি আপনাদের। এই যে সিল, ওই সিলগুলো দেখা দাও কানিত, এই মুছে দাও, এই মুছে দাও, এখান সিল। প্রত্যেকটা মালিক সিল আছে, লেজার করা সিল, খোদাই করা সিল। যে যেখান থেকে কাজ করেন এবং মাল কেনেন অবশ্যই still take কোম্পানি লেজার বিন দেখে মাল কিনবেন, মিলিয়ে আপনার যেটাই নেন না কেন। এটা আমরা স্কোয়ার ফিট রেট কিন্তু আমরা নিয়েছি তিনশো আশি টাকা স্কোয়ার ফিট। এই বিল্ডিংয়ে কিন্তু অনেক কাজ আছে আমার, তিনটা বেলকুনি আছে এরকম হাফ বেলকুনি, ওদিকে দেখো তিনটা বেলকুনি আছে হাফ বেলকুনি। উপরে ছাদে রেলিং করছি, নিচে Siri railing করছি, সব কিছু একই মডেল, রেটও একই, কাজও একই। Steel tech company one point zero M M মাল, তিনশো আশি টাকা স্কোয়ার ফিট, অল কমপ্লিট। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কাজ করি। যাদের এরকম কাজ করাতে ইচ্ছুক, যাদের কাজ আছে এবং কাজ করাবেন, অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের বাসায় যা কাজ করে দিয়ে আসবো। বিস্তারিত আপনার ফোনে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে কথা বলতে পারবেন। আর এখানে আমরা কিন্তু গ্লাসের কাজও করছি, গ্লাসের দেখো Thai glass লাগাচ্ছি, গোল্ডেন কালার গ্লাস এবং গোল্ডেন কালার থাই। এখানে নাসিরের গোল্ডেন ছয় মিলি গ্লাস এবং কাই অ্যালুমিনিয়াম গোল্ডেন কালার। এটা কিন্তু আমরা সাড়ে চার পাঁচ জানলা, তিন ইঞ্চি মাল, নেট ছাড়া। এটা আমরা স্কোয়ার ফিট নিয়েছি হলো আপনার অল কমপ্লিট পাঁচশো টাকা, অল কমপ্লিট পাঁচশো টাকা। যদি কেউ চার ইঞ্চি লাগাইতে চান অবশ্যই আমরা লাগাতে দেবো, এটা নেট সহ। এটা আপনার পড়বে হলো ছয়শো টাকা স্কোয়ার ফিট, অল বাংলাদেশ একই রেট। যাদের কাজ আছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এটা আমরা পাঁচশো টাকা স্কোয়ার ফিট নিচ্ছি। এটা হলো তিন ইঞ্চি মাল, নেট ছাড়া, টোটাল ডুপ্লেক্স বাসা। অনেক কাজই আছে, অনেক জানলা, এসএস যাবতীয় কাজ আমরা করছি।
আপনাদের কাজ থাকলে অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের দোয়া করবেন, আমিও আপনাদের দোয়া করবো। আর যেখান থেকে মাল কিনবেন অবশ্যই সিল কিন্তু দিয়ে নেবেন। এই প্রত্যেকটা মালের সিল আছে, দেখেন সিলটা দেওয়া যাবে, প্রত্যেকটা মালের কিন্তু সিল আছে। এটা মূলত সিল, এই দেড় ইঞ্চি দেড় ইঞ্চি box one point zero M M still take company, leather pen দেখে মাল নেবেন। অনলাইনে বিশেষ করে কিছু প্রতারক আছে, প্রতারকদের সাবধান থাকবেন। যাকে কাজ দেন ভিডিও কলে কথা বলবেন, প্রতিষ্ঠান দেখবেন, কথা বললে ভালো লাগলে তাকে দিয়ে কাজ করাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।